আপনি তো খুশি বাবা?
খুশি, খুব খুশি।
হ্যাঁ, এবং আপনি তো চাচ্ছেন যে
আমি নামাজ পড়ে আপনার দোয়া করবো।
না, ঠিক আছে ভাই, এই জন্যই এটাই আমাদের চাওয়া যে আপনারা সুস্থ থাকেন, আপনারা আপনাদের মানে কর্মক্ষেত্রে পৌঁছান।
আপনার আপনার মতো যদি ডক্টর থাকে এলাকা না, ধন্যবাদ করবে।
হুম, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি doctor A B M Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, দিনাজপুর মেডিকেল কলেজ। আমি ট্রান্সফিউশন মেডিসিন নিয়ে কাজ করছি এবং সেই সাথে সাথে দীর্ঘদিন থেকে আমি পিআরপি থেরাপি নিয়ে কাজ করছি, বিশেষ করে ডায়াবেটিক ফুট ইনফেকশনে। পিআরপি থেরাপির যদিও অনেকগুলো ব্যবহার আছে বা অনেক পারপাসে পিআরপি থেরাপি দেওয়া যায়, আমরা ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমরা সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা দিনাজপুরের মতো জায়গাগুলোতে আমরা পিআরপি থেরাপিতে অনেক পেশেন্টকে ইমপ্রুভ করাতে পেরেছি। পিআরপি থেরাপি আসলে কি? প্লাটলেট প্লাজমা, যেটা রোগীর শরীর থেকেই আমরা রক্ত নিয়ে বিশেষ পদ্ধতিতে তৈরি করি এবং এটা তার ওই ইনফেক্টেড এরিয়াতে প্রপার ড্রেসিং এর পরে আমরা ইনজেক্ট করি এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ধরতে গেলে আমরা অনেক ভালো সাকসেসফুল। বিশেষ করে দিনাজপুরে আমরা যতগুলো পেশেন্টকে এ পর্যন্ত ট্রাই করেছি বা আমরা চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলো পেশেন্ট ইমপ্রুভ করে গেছে এখন পর্যন্ত। যদিও একটু সময় লাগে, বাট যেহেতু ইনফেকশনের ফলে অঙ্গ হানি করতে হয় বা অ্যাম্পুটেশনের মধ্যে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়, সেখানে কিন্তু মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার। জাস্ট এটা আমরা রোগীর কাছ থেকে আজকে একটা মানে তার মানে মনের ভাবটা শুনবো, কারণ এটা একটা বড় কেস ছিল আমাদের দিনাজপুরে। আমরা কিন্তু ইতিমধ্যে সিরাজগঞ্জ এবং দিনাজপুর বা টাঙ্গাইল মিলে কিন্তু প্রায় এক হাজার প্লাস অনেক পেশেন্ট পার করে দিয়েছি অনেক আগেই, এবং আমাদের এ পর্যন্ত যে জরিপ eighty eight percent success rate, যে পেশেন্টগুলো খুবই ভালোভাবে আমাদের কথা শোনে এবং প্রপার ওয়েতে প্রপার ট্রিটমেন্টে সম্পূর্ণ ট্রিটমেন্ট শেষ করতে পেরেছে। আমরা এই রোগীর সাথে কথা বলবো। রোগীর নাম হলো ইসরাফিল, উনি ষাট বছর বয়স, সৈয়দপুরে থাকেন এবং উনি দীর্ঘদিন থেকে প্রায় ছয় মাস থেকে একটা মানে ছোট্ট একটা পায়ের ইনফেকশন থেকে কিন্তু সে ভুগছিলেন এবং এখানে একটা হসপিটালে ভর্তি ছিলেন, আমাদের গভর্নমেন্ট হসপিটালে ভর্তি ছিলেন। এবং একটা পর্যায়ে এমন একটা অবস্থা যখন তাকে অ্যাম্পুটেশনের কথা বলা হয় গোড়ালি থেকে, এর মধ্যে ছোট ইনফেকশন থেকে দুইটা আঙ্গুল অ্যাম্পুটেট করে এবং যখন গোড়ালি থেকে অ্যাম্পুটেশন করতে বলে তখন আমাদের সাথে দেখা করেন এবং অনেক বড় ডিপ উন্ড ছিল যেটা আমরা ছবিতে দেখছি। এবং ওইখান থেকে আমরা পিআরপি শুরু করি এগারো এগারো দুই হাজার চব্বিশ। আলহামদুলিল্লাহ আমরা কয়েকটা পিআরপি দেওয়ার পর উনি এক মাস পরে আমাদের কাছে ফলো আপে এসেছে। আমরা খুবই স্যাটিসফাই ওনাকে নিয়ে, এই জন্য আমরা ভিডিওতে এসেছি। ওনার ছেলে আছে, ওনার সাথে আমরা একটু কথা বলি। আপনার পরিচয় দেন, পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আজকে আমি স্যারের কাছে আড়াই মাস ধরে ট্রিটমেন্ট পাইলাম। আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছে আমার আব্বা, পাটাও খুবই ভালো। আজকে প্রায় পাঁচ ছয়বার পিআরপি ট্রিটমেন্ট দেওয়ার পর খুবই এখন ভালো রেজাল্ট আছে আমার আব্বার পায়ে।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
এখন যাই হোক, আমি পেশেন্টের কথা বলবো। বাবা, আপনার পা নিয়ে তো ভয় পাচ্ছিলেন, তাই না?
জি।
এখন আপনি সন্তুষ্ট কিনা আপনি আপনার মতো করে বলেন।
আমি নিজে আপনার চিকিৎসায় আমি খুব সুন্দর আছি, ভালো আছি।
হ্যাঁ, মানে এখানে টোটাল আপনার ছয় মাস থেকে সমস্যা ছিল এবং মানে অনেক বড় ক্ষত হয়ে গেছিল তো, যেটা কেটে ফেলা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন যে পা কেটে ফেলতে হবে।
জি। জি।
হ্যাঁ, তাই যাই হোক, আপনি তো খুশি আমাদের ট্রিটমেন্টে।
জি, একদম খুশি,
এটা নতুন চিকিৎসা, এটা বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় শুরু হচ্ছে এবং আপনার মতো যারা ভুক্তভোগী, আমরা জাস্ট এটা একটা মেসেজ দিতে চাই যে তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা না করে প্রপার ওয়েতে প্রপার ট্রিটমেন্টে আসুক। আমরা অনেকভাবেই করে যে ডায়াবেটিকের ক্ষতগুলো সারতে চায় না, ডায়াবেটিকের ছোট একটা ক্ষত হলে পরে সেটা কেটে ফেলতে হবে, ছোট একটা অঙ্গহানি থেকে শুরু করে পরে দেখা যায় বড় একটা আকারের অ্যাম্পুটেশনের ডিসিশন নিতে হয়। হ্যাঁ, এবং সেই রোগী ধীরে ধীরে ভুগতে ভুগতে কিন্তু আগের ইতিহাসে দেখা গেছে মৃত্যু পর্যন্ত তাদের হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু আপনাদের মতো রোগীদের নিয়ে চিকিৎসা করছি। এখন পর্যন্ত অনেক রোগী ভালো হয়েছে। দিনাজপুরে তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট। আপনি তো খুশি বাবা?
খুশি, খুব খুশি।
হ্যাঁ, এবং আপনি তো চাচ্ছেন যে
আমি নামাজ পড়ে আপনার দোয়া করবো।
না, ঠিক আছে ভাই, এই জন্যই এটাই আমাদের চাওয়া যে আপনারা সুস্থ থাকেন, আপনারা আপনাদের মানে কর্মক্ষেত্রে পৌঁছান।
আপনার মতো যদি ডক্টর থাকে এলাকা না, ধন্যবাদ করবে।
হুম, ঠিক আছে, ভালো থাকবেন। উনি সৈয়দপুরের মানুষ, আমরা চাই যে ওনার মতো যারা আছেন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, একটা স্পেসিফিক এরিয়াতে আসেন এবং ভালো ট্রিটমেন্টে যান। এই বলে আজকের মতো এখানে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।